মায়ের পাপা, মায়ের আমাকে মারছে দেখো। মায়ের পাপা, মায়ের আমাকে মারছে। আ ভাই সত্যি লাগছে। উ আচ্ছা দেখো, এ আমাকে কি পেয়েছে আজকে, আমি আর ভিডিও বানাবোই না। যা যা যা। Guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি, আর আমার মাটাও ভালো আছে। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই মাইরা কেমন আছো একবার বলে দাও তো সবাইকে, কেমন আছো তুমি? তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন? তুমি কি রাগ করেছো? এই মাইরা তোমার একবার দাঁত দেখে দাও তো সবাইকে। আবার আবার ওটা টানে না মাইরা। ও কি এটা দেখো, চার্জার চার্জার ধরে টানাটানি করছে। পাপা মারবে। এদিকে তাকা, এদিকে তাকা, একবার দাঁত দেখিয়ে দাও মাইরা। মাইরা তাকা। এই আমার মেয়েটার খেলার জিনিস দেখো, এত এত খেলনা থাকতে খেলনা নিয়ে খেলবে না, কি নিয়ে খেলছে দেখো। এই মাইরা কি নিয়েছো এটা? কি গো? দাও মাইরা, দাও। Thank you Maira, thank you. আরে বাবারে, আবার চুড়ি নিয়েছে দেখো আমার। তারপরে ওইটাও দাও, ওইটা দাও মাইরা, চুড়ি পরিয়ে দাও, দাও মাইরা চুড়ি পরিয়ে দাও, ওটা পরিয়ে দাও আমাকে, পরিয়ে দাও, চুড়ি পরিয়ে দাও। ওরে বাবারে, পড়াও পড়াও পড়াও, ভালো করে পড়াও, ভালো করে পড়াও। তোমার কই মাইরা, তোমার কই, তোমার কই? এই তো আমার মাইরারও আছে, এই দেখো কি সুন্দর মাইরার। এবার তোমার মেয়ে রুমের ভিতর থাকতে চাইছিল না, কান্না করছিল, তো সেটা শুনতে পেয়ে আমার শাশুড়ি মা ওকে একটু বাইরে দিয়ে নিয়ে গেল বেড়াবার জন্য। আর সেই ফাঁকে চটপট আমার কিছু কাজ আছে সেটা আমি সেরে নেব। আমার কিছু জামা কাপড় ধুয়ে নেওয়ার আছে, সেগুলো ধুয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো আমার দিদির মেয়ে এখানেই থাকে, মায়ের বাড়ি যাওয়ার মন হয়ে গেছিলো, তো গিয়েছিল মায়ের বাড়ি ঘুরতে, আর এখন বাড়ি চলে এলো। কোথায় গিয়েছিলা সিমরান? কোথায় গিয়েছিলা? রোদে রোদে? হ্যাঁ, মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি চলে এলো আবার।
টাটা করে দাও, বাড়ি যাবো, টাটা, আসবা। হ্যাঁ, বেড়াতে গিয়েছিল আর অনেক জল তেষ্টা লেগেছে আমার মেয়েকে। এখন দেখো কিভাবে জল খাচ্ছে। গরম লেগেছে মাইরা, গরম লেগেছে তোমার? ফ্যান ঘোরাবো? এই ফ্যান ঘুরে না, ফ্যান ঘোরাবো, ফ্যান ঘোরাবো, দাঁড়াও। আমি এখন খিচুড়ি খাবে, খিচুড়ি খাওয়ার জন্য একদম রেডি। এইরকম করে খাই, কেমন করে খাবে বাবা, কেমন করে খাবে মায়েরা, কেমন করে খাবা, কেমন করে খিচুড়ি খাবা? খাও খাও, তুমি খাও, আমি হাতে খাইয়ে দেবো, এইভাবে এইভাবে খাওয়াবো। নম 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 নম। খাও, তুমি নিজে খাও, তুমি খাও, খাও, এই দেখো খিচুড়ি খাও, এইভাবে এইভাবে খাও, খাও খিচুড়ি খাও, তুমি খাও। ওরে বাবা, না খাইয়ে দিয়ে আমার মেয়েটাকে খিদে লেগেছে অনেক। এই আমার মেয়ে খিচুড়ি খাবে। আগরো মাইরা। ও এতক্ষণ খাবার জন্য দুষ্টুমি করছিল। আমা ইয়ামি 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 করে দাও, কেমন গো? ইয়ামি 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 মাইরা। ওই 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 বাবাই, ওই বাবাই, ও আমার সোনা রে, আমার মা, এটা আমার মা। এই মামা লাও হাম করো। এই মেয়েকে খাওয়ানোর ট্রিক দেখো, কে খায় রে, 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 কে খেলো মায়েরা, কে খেলো? এই বার্ড খেলো, বার্ড। এই তুই আমার মেয়ের খাবার খাবি, তোকে বকা দেবো না? ও এই বার্ড, আমার মেয়ের খাবার খাবি, তোকে বকা দেবো না? ঠিক আছে, এখন সব খেয়ে নেবে আমার মায়েরা। লাও আ করো, আবার বলবো মায়েরা আসো আসো, খাবার খেয়ে নাও, আসো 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 মায়েরা। এই দেখো, এই দেখো, কে খায় রে, কে খায় রে, কে খায় রে, আসো মায়েরা আসো। আমার কাছে খাইয়ে নেবে না, এই জন্য মুখ থেকে বার করছে, বার করে আবার নিজে সেগুলোকেই খাচ্ছে। মায়েরা এত বদমাইশ কেন তুমি? আমি বকা দেবো তোমাকে, মারবো। কি খেয়েছো দেখি, দেখি কি খেয়েছো তুমি? পাগলি একটা। তো আমি আমার মেয়েকে খাবার খাইয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ একসঙ্গে ক্যামেরা ধরে ওকে খাওয়ানো খুব অসুবিধা হচ্ছে, আর অনেক দুষ্টুমিও করে, তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে দুষ্টুমি করছে। তো আমি খাবার খাইয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। হে মাইরা, তো দেখো আমার মেয়ে খাবার দাবার খেয়ে একটা টানা ঘুম নিয়ে নিয়েছিল, আর আমি আমার সব কাজ সেরে স্নান সেরে আমরা এখন রেডি। এখন আমরা দুপুরের খাবারও খেয়ে নিয়েছি। আর আমি এখন আমার মায়ের সাথে পাকামো করবো, মানে মায়েরা আমার সঙ্গে পাকামো করে, আমি করি না। কি এখন কি বলছে দেখো, বারবার আমার হাতটা ধরছে আর ফোনের জন্য বলছে। ওখানে একটা ফোন আছে সোফার মধ্যে, ও এখন ফোন দেখবে। কি বলছো, কি করবা? আমার মেয়ে একটু একটু দাঁড়াতেও পারছে। মায়েরা তুমি হাঁটু পা করতে পারছো? এ মায়েরা হাঁটু পা, হাঁটু পা পারো না তুমি? পারো না? হাঁটু হাঁটু পা পা, হাঁটু পা করবে মায়েরা। চলো চলো আসো, হাঁটু পা চলো তো মায়েরা। এ টুপু ভিতরে ভিতরে আসো, চলো ওষুধ খাইয়ে দেবো, চলো তোমার ওষুধ খেতে হবে না, আসো আসো। তুমি আমাকে ডাকছো? আমি তোমাকে ডাকছি, তুমি আমাকে ডাকছো? আসো, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, আসো আসো আসো। আসো। এই মাইরা, এটা কি করছো? তোমার গামছা নিয়ে কি করছো মাইরা? ভয় দেখাবো সবাইকে? কই ভয় দেখাও তো, ভয় দেখিয়ে দাও। হাউ, আমি দিয়ে দেবো মাথায়, পারো না? ভয় দেখাও, ভয় দেখাও। হ্যাঁ, এভাবে হাউ করে দাও। হাউ, এ কে রে? এ মাইরা। ও আমার মেয়ের দাঁতগুলো একবার দেখো, সেই লাগছে। হাউ, ধাপ ধাপ। আবার দেখবে টুকি করবো, টুকি টুকি। মাইরা দেখো, মাইরা বলো, বলো সবাইকে বলো। আ ছাড়, চুল ছাড়, চুল ছাড়। আ মায়ের বাবা, মায়েরা আমাকে মারছে দেখো, চুল ধরে মারছে। হেই মায়ের পাপা, মায়ের আমাকে মারছে দেখো। হেই মায়ের পাপা, মায়ের আমাকে মারছে। আ আ ভাই সত্যি লাগছে। উ ভাই রে ভাই, আর ভিডিও করা সম্ভব নয়। আমাকে কিছু বলতে চাইছে, মা বলতে পারে না, বলবে মি মি এ মি মি মি। আবার মারছে দেখো। এ আমাকে কি পেয়েছে আজকে, আমি আর ভিডিও বানাবোই না। যা যা যা। ছাড়ো মাইরা, পালিয়ে যাবো, দেখো পালিয়ে যাবো। না আমি যাবো, পালিয়ে যাবো, তুমি আমার ছাড়ো, আমার ছাড়ো, ছাড়ো আমাকে তুমি।
তো একবার বলে দাও সবাইকে, আমরা ভিডিওটা এখানেই শেষ করব। তো বন্ধুরা আমাদের ভিডিও বলো, তো বন্ধুরা আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে। তো দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। Tata, bye bye. তুমি করে দাও, বাই বাই।